ব্যক্তিগত কারণে মুসলমান কোনোদিন যুদ্ধ করে? ব্যক্তিগত কারণে মুসলমান কেউ কাউকে আঘাত দেয় নাই। নিজের স্বার্থের জন্য কোনোদিন কেউ কোনো কাজও করে নাই। সুবহানাল্লাহ বলুন না। আর এই যুদ্ধের ময়দানে হযরত আলীকে মারার জন্য এক কাফের বেদুইন আসলেন, তলোয়ার হাতে নিয়ে হযরত আলীকে মেরে ফেলবেন। হযরত আলী শেরে খোদা, শেরে খোদা হযরত আলী পিছন দিক দিয়ে ফিরে দেখে তলোয়ার রেডি, ওনাকে ঘায়ে মারবে, আর দইরা ঠাস করে ফালাইয়া নিচে একেবারে মাটিতে ফেলাই দিছে। সুবহানাল্লাহ বলুন না। শেরে খোদা, আল্লাহর ভাগ, ধরলে কাউকে ছাড়ে? ধরে না, ধরে না, ধরলে কাউকে ধরে এমন ভাবে চাপ দিছে, এক সাফে হাড্ডি গুড্ডি ভেঙে যাওয়ার কথা, মাটিতে পড়ে গেছে। শেরে খোদা আলী মর্তুজা তলোয়ারটা হাতের মধ্যে নিলেন, তলোয়ারটা হাতের মধ্যে নিয়ে তার বুকের উপর রেডি করলেন, দিবে ফার। এই কাফেরও জানে, যার হাতে ধরা পড়েছি, তার কাছ থেকে বাঁচানোর কোনো ক্ষমতা নাই। পিছন দিয়ে মারতে আইছিল, ধরে ফেলছে। মারতে যখন পারলো না, এখন তার বিশ্বাস হয়ে গেল, মুহাম্মদ যাকে নিজের ঘরে লালন পালন করেছেন, সেই শেরে খোদা, যাকে শেরে খোদা বলা হয়, আল্লাহর ভাগ বলা হয়, তার হাতে ধরা পড়েছি, এই দুনিয়াতে আর বাঁচার টাইম আমার। রাগ কইরা গুসা হইয়া করছে কি, হযরত আলীর চেহারার মধ্যে থুতু মারছে। জোরে বলেন, নাউজুবিল্লাহ। কি মারছে? থুতু মেরে দিছে। বুঝাই দিল, আলী, তোরেও পছন্দ করি না, তোর ধর্ম পছন্দ করি না, মরে যাব, গোটা বিশ্বের মানুষ যেন জানে, মরার সময় তুমি আলীর সাথে আমার কোনো আপোষ। আচ্ছা, বলেন তো দেখি, থুতু মারলে রাগ বাড়ে না কমে?
বাড়ে।
আপনারা খুব ভালো মানুষ, কেউ থুতু মেরে দিলে আপনারা কথা বলেন না, কেউ থুতু মেরে দিলে আপনারা তার আদর করবেন না গালি দিবেন? গালিও দিবেন আবার। কিরে, মানু গুরু দেবস না? হ্যাঁ? তুই আমার গায়ে থুতু মারলে, সব সহ্য করতে পারে, থুতু না, দাঁড়ে যায় একটা কাইচ দিলেও মানুষ সহ্য করতে পারে না, ঠিক না? আর হযরত আলী কি মারছে? কোথায়? চেহারায়, চেহারায় থুতু মারলো। রাগ বাড়ার কথা না কমার কথা? বাড়ার কথা না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাফেরকে ছেড়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। কি করলেন? ছেড়ে দিলেন। ইসলাম কি শিক্ষা দিয়েছে?
কাফের শোয়া থেকে উঠলেন, মনে মনে ভাবছিল সুযোগ পেলে দৌড় মারো, কিন্তু দৌড় দেয় না, দৌড় দেয় না। আলী বললেন, ছেড়ে দিলাম, যাস না কেন? কোনো যাওয়ার কোনো মনে চায় না। সুবহানাল্লাহ। হে আলী, আমি কাফের, সুযোগ পাইলে আপনাকে আমি হত্যা করে ফেলতাম, কিন্তু সুযোগ পাইলে আপনি বেঁচে গেলেন, আমাকে ধরে ফেললেন, মাটিতে শোয়ায় ফেললেন, তলোয়ার আপনি আমার বুকের উপর ধরে ফেলেছেন। আমি সে সুবিধা না পাইয়া মরে যাব মনে করে আপনাকে একটা থুতু মেরে দিলাম। আপনার রাগ বেশি হওয়ার কথা, গাই একটা দিতেন, থুতুর কারণে তিনটা গাই দিয়ে আমারে মেরে ফেলতেন। আলী রে, দৌড় দেই না, কারণটা হলো আপনার জবান থেকে জানতে চাই, আপনি কেন আমাকে ছেড়ে দিলেন? নবীর প্রেমে হও রে পাগল এই ভব সংসারে, নবীর প্রেমে হও রে পাগল, আহা দিবেন দেখা দয়াল নবী অন্ধকার কবরে, দিবেন দেখা।
অন্ধকার
কবরে। বড় করে আওয়াজ, নবীর প্রেমে হও রে পাগল এই ভব সংসারে, নবীর প্রেমে হও রে পাগল
এই ভব সংসারে।
আহা দিবেন দেখা দয়াল নবী অন্ধকার কবরে, দিবেন দেখা। নফসি নফসি করে একদিন সবাই কাঁদি, উম্মতি উম্মতি শুধু নবী বলি। নফসি নফসি করে একদিন সবাই কাঁদি, উম্মতি উম্মতি শুধু নবী। নবী নবী করে মনটা দাও না ফানা করে, নবী নবী
করে মনটা
দাও না ফানা করে, দিবে দেখা
দয়াল নবী
অন্ধকার কবরে, দিবে দেখা
দয়াল নবী অন্ধকার কবর।
হযরত আলী নবীর আদর্শে আদর্শবান, নবীর চরিত্রে চরিত্রবান, কাফেরকে ছেড়ে দিছে। কথা কি মনে আছে?
আছে, আছে।
হ্যাঁ, মনে আছে তো? শেষ দিচ্ছি কথা, বেড়ে গেছে গা কিন্তু আরো আধা ঘন্টা। কষ্ট পাইতেছে না আপনারা? আমার নবী সাহাবী হযরত আলী কাফেরকে ছেড়ে দিলেন।
কাফের দৌড় দেয় না, যায় না। আলী বললেন, মৃত্যুর হাত থেকে রক্ষা পেলে এখন যাস না কেনে, দৌড় দিস না কেন? কাফের বেদুইন লোকটা বলেন, হে আলী, এখন মরণের ভয় আর আমার অন্তরে নাই। আলী, আমি তোমাকে থুতু মারলাম, আমি তোমাকে গালি দিলাম, সুযোগ পেলে আমি তোমাকে হত্যা করে ফেলতাম। আলী রে, তোমাকে হত্যা করার জন্য আমি আসলাম, তুমি আমাকে এখন ছেড়ে দিলে, আমি গালিও দিলাম, থুতুও মারলাম, তুমি আমাকে কেন ছেড়ে দিলে? এখন আমার অন্তর সেই কথাটা জানার জন্য আমার মন পাগল হয়ে গেছে। এখন মরণের ভয় নাই, আমি জানি এখন তুমি আলী আর আমাকে মারবে। আলী, আমাকে এভাবে পেয়ে তুমি কি ছেড়ে দিলে কেন? আমি তোমাকে গালি মারলাম, থুতু মারলাম। শেরে খোদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বেদুইন কাফেরটা বলে, শোনো, আমি আলী তোমাকে হত্যা করব আমার কারণে নয়, তোমার সাথে আমার দুশমনি আমার নিজের কারণে নয়, তোমার সাথে আমার ঝগড়া আমার নিজের কারণে নয়। নিজের স্বার্থে মুসলমান কারোর সঙ্গে ঝগড়া করে না, নিজের স্বার্থে মুসলমান কাউকে গালি দেয় না, নিজের স্বার্থে মুসলমান কাউকে হত্যা করে না, নিজের স্বার্থে মুসলমান কাউকে আঘাত দেয় না, নিজের স্বার্থে মুসলমান কাউকে কথা বলে কষ্ট দেয় না। হে আলী, আমি তোমাকে মারার জন্য আসছিলাম, আমি কাফের, তুমি আমাকে মেরে ফেলতে, তোমাকে আমি থুতু মারলাম, তুমি কেন ছেড়ে দিলে? হযরত আলী বললেন, যদি থুতু না দিতে তাহলে আমি মেরে ফেলতাম। যখন তুমি আমাকে গালি মারলা, তুমি যখন আমাকে থুতু মারলা, তখন আমার নফসানিয়ত বেড়ে গেল, আমার ভিতরে একটা ভাব তৈরি হইল, হে আমাকে গালি মারলো, থুতু মারলো, আমাকে গালি মারছে, থুতু মারছে, এখন যদি আমি তোমাকে মারি, আমার মনে বলবে থুতু মারার কারণে আমি হেরে মেরে ফেলছি। আমি আল্লাহকে বুঝাই দিলাম, আল্লাহ, ও আল্লাহ, আমি আলী আমার ব্যক্তিগত কারণে তোমার কোন বান্দাকে খুন করব না, ব্যক্তিগত কারণে কাউকে মারব না। আল্লাহ, আমার ভিতরে এটা ঢুকে গেল, আমাকে থুতু মারছে, এই জন্য আমি তারে খুন করে ফেলবো, এই জন্য তারে ছেড়ে দিয়ে তলোয়ারটা আমি গুটায় ফেললাম। তোমাকে আমার ব্যক্তিগত কারণে মারবো না, আঘাত করবো না। আবার যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলো, আমি আলী তোমাকে ছাড়বো না। শেরে খোদা আলী মুর্তজা যখন ওই বেদুইন কাফেরকে এই কথা বললেন, ওই বেদুইন কাফেরটা বলে, আলী রে, এটাই কি তোমাদের ইসলাম? সুবহানাল্লাহ বলুন। নবীর সাহাবায়ে কেরাম ইসলামকে কিভাবে প্রকাশ করলো, ইসলামকে কাফেরদের সামনে কিভাবে দেখাইলো, একটা কাফের নবীর সাহাবীদের আদর্শ দেখে দেখে মুসলমান হয়ে যায়। আমরা মুসলমান, আমাদের আদর্শ চরিত্র দেখলে কাফেররা পর্যন্ত লজ্জা পায়, ঠিক কি না? আমরা মুসলমান, সাহাবায়ে কেরাম মুসলমান, তাদের আদর্শ দেখে কাফের মুসলমান হয়ে যায়, আর আমাদের আদর্শ আর চরিত্র দেখলে কাফেররা পর্যন্ত লজ্জা পায়। বিদেশ গেলে, ইংল্যান্ডে, ইটালিতে, ফ্রান্সে, আমেরিকাতে যারা যায়, তারা যখন আমাদের কাছে এসে ওদের কিছু কথা বলে, আশ্চর্য হয়ে যায়। কি? আমরা যে দেশে বাস করি, এগুলো ইহুদি, এগুলো অমুসলিম, কিন্তু ওরা চুরি করে না, ডাকাতি করে না, খুন খারাপি করে না, কারো মাল নষ্ট করে না, কারো মনে কষ্ট দেয় না, তারা জীবনে কোনোদিন মিথ্যাও বলে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরা কাফের, ওদের চরিত্র পরিবর্তন হয়ে গেল মুসলমানদের চরিত্র দেখে। আর আজকে মুসলমান এমন চরিত্রবান হইলাম, এই চরিত্র দেখে কাফেররা হাসে হাসে, মুসলমান মিথ্যাতে চ্যাম্পিয়ন হয়ে গেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। চুরি ডাকাতি তো মাশাআল্লাহ সুযোগ পাইলে আর কোনো, হ্যাঁ। ভাইয়ের পকেট থেকে ভাই চুরি করে, বাপের পকেট থেকে ফুতে চুরি করে, স্বামীর পকেট থেকে বিবিয়ে চুরি করে। আসেনি এরকম? চুরের খেত। আমাদের চরিত্র কি? মিথ্যা বলা তো মাশাআল্লাহ আমরা এমন এক্সপার্ট হয়েছি, মিথ্যা বলতে বলতে জিহ্বাতে এখন মিথ্যাই সবসময় লেগে থাকে, সবার সাথে আমরা মিথ্যা বলি। আছে কি এরকম চরিত্র? আর সুদ, ঘুষ, এগুলো তো মাশাআল্লাহ এমন ভাবে লাভ সাইলাভ হয়েছে যে এইগুলোর থেকে নিজে দূরে সরতে পারে না। মা ছাড়বো, বাপ ছাড়বো, ভাই ছাড়বো, পীর ছাড়বো, হুজুর ছাড়বো, মুর্শিদ ছাড়বো, আল্লাহ রসুল ছাড়বো, এরপরে সুদখোর সুদ ছাড়তে আসেনি এরকম? সব ছেড়ে দিব, এরপরে হ্যাঁ সুদের টাকা ছাড়তে সাবধান বাবা, এগুলো থেকে নিজেকে বিরত রাখবেন। নামাজ পড়ে কি করবেন, রোজা রেখে কি করবেন? যদি এই চরিত্র পরিবর্তন না করতে পারে, সুদের সাথে সম্পর্ক, ঘুষের সাথে সম্পর্ক। নবীজি বলছেন, পাপের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট পাপ সুদের সামান্য গুনাহ, আপন মায়ের সাথে জেনা করা, এর থেকে বড় নিকৃষ্ট গুনাহ। সর্দার সর্দারি করতে যায় না টাকা না পাইলে। আপনাদের এলাকার মানুষ ভালো, আমাদের ওই এলাকার কথা বলি। এক সর্দারের কাছে গেলে আরেক সর্দার বলে, "ওই ওর কাছে যাও, ওর কাছে যাও।" তা এখন ওর কাছে গেলে প্যাকেট ভরে টাকা না দিলে এই সর্দার আসে না। সর্দাররা একটা সার্কেল করে, অমুক সর্দারে বলবো, অমুক সর্দারে বলবো, আমারে তো দিছে, হিলারে তো দিবা, হিলারে তো দিবা। দেখবো আমরা পাঁচজনে মিল্লা তোর মিথ্যাটারে সত্য বানাই দেবো। এমন সর্দার আছে?
সাবধান বাবা, যারা সর্দারি করেন, আপনাদের ব্যাপারে রাসূল বলছেন, 10 জন ব্যক্তি হাশরের দিন আমার আল্লাহর আরশের ছায়ায় স্থান পাইব। এই 10 জনের মধ্যে একজন হলো সর্দার মাতাব্বর। সুবহানাল্লাহ বলেন। যদি ন্যায় বিচার করতে পারে, আর যদি ন্যায় বিচার না করে, তাহলে আল্লাহর কাছে তারা সবার আগে ধরা পড়বে।